কাকলি দেবীর সব কুকীর্তি ফাঁস করে সয়ম্ভুকে নির্দোষ প্রমাণ করলো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্রীতি ওর মেয়েকে ভ্যাকসিন দিয়ে তারপরে বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠবে, ঠিক তখনই গুন্ডাটা এসে প্রীতির মেয়েকে মারার জন্য তাক করে বন্দুক ধরে, আর যেটা দেখে প্রীতি ভয় পেয়ে যায়। তারপরে ছুটে দৌড়ে আসে ওর মেয়েকে বাঁচানোর জন্য। ঠিক তখনই গুলির আওয়াজ শুনতে পেলেই দেখতে পায় যে গুন্ডাটার মাথায় গুলি করে গুন্ডাটাকে মেরে ফেলেছে জগদ্ধাত্রী, যা দেখে প্রীতি পুরো অবাক হয়ে যায়। তারপরে বাকি গুন্ডাদেরকে মেরে ডিপার্টমেন্টে নিয়ে যায় অফিসাররা। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী প্রীতিকে নিয়ে কোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ওইদিকে দেখা যাবে দিব্যা সেনকে বারবার উকিল জেরা করতে থাকে আর দিব্যা সেনকে নাজেহাল করে ফেলে। তখন দিব্যা সেন বলতে থাকে, আপনি কেন আমাকে বারবার করে এসব কথাগুলো বলছেন? আমি কিছু জানি না your honour, আমি কিছু জানি না। তারপরে দেখা যাবে দেবু ভয় পেতে থাকে আর ভাবতে থাকে ওর মেয়ের এখন কি অবস্থা। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রীর পক্ষের উকিল বলতে থাকে, your honour, আমি কাকলি দেবীকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই। তখন কাকলি দেবী কাঠগড়ায় আসলেই উকিলবাবু বলতে থাকে, আচ্ছা আপনাকে তো সেদিন সে বাচ্চাদের সাথে জ্যাস সান্যাল বাঁচিয়েছিল তাই না? তখনই কাকলি দেবী বলতে থাকে, দেখুন আমি পলিটিক্স করি, তাই আমি নিজেকে নিজে অপহরণ করতে পারি না। Your honour, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আমাকে ফাঁসানো হচ্ছে, মিথ্যে মামলায় আমাকে ফাঁসানো হচ্ছে, আমি একজন রাজনীতিবিদ, আমি কেন এসব কাজ করব? আমি এসবের মধ্যে কোনোভাবেই জড়িত নয়। আর যেহেতু এই দেবু সবকিছু স্বীকার করে নিয়েছে, তাহলে কেন আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে এভাবে হেনস্থা করা হচ্ছে? তখন এই সব কথাগুলো শুনে উকিলবাবু হাসতে থাকে আর বলতে থাকে, আপনি তো সবকিছু বলে দিলেন আর রায়ও দিয়ে দিলেন, তাহলে আমরা জজ সাহেব আছি কেন? তারপরে দেখা যাবে কাকলি দেবী হতভম্ব হয়ে যায়। তারপরে কাকলি দেবী বলতে থাকে, এই স্বয়ংভূ সবকিছু করেছে, পলিটিক্স করে আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল আর নিজেও মুখার্জি বাড়ির সবকিছু পেতে চেয়েছে। তখন এই কথা শুনে স্বয়ংভূ অবাক হয়ে যায়। তারপরে কাকলি দেবীর কথা শুনে জজ সাহেবও অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে ওই বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, আচ্ছা আপনি কেন এত কথা বলছেন? আর কাকলি দেবী অত্যন্ত সম্মানী মানুষ, তাকে কি কেন এভাবে হেনস্থা করছেন? তখনই জজ সাহেব ওই উকিলকে বসিয়ে দেয় আর বলতে থাকে, আপনি বলুন। তখন ওই উকিলবাবু অনেক কথাই বলতে থাকে কাকলি দেবীকে। কাকলি দেবী যেগুলো শুনে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে কোনো রকম কোনো প্রমাণ না পেলেই জজ সাহেব নিজের রায় শোনাতে থাকে আর দেবুকে দোষী সাব্যস্ত করে যখনই রায় শোনাবে ঠিক তখনই জ্যাস সান্যাল সেখানে চলে আসে আর এসেই বলতে থাকে, your honour, আমি একটু কথা বলতে চাই। তখন জ্যাস সান্যালকে দেখে সবাই চমকে যায়, সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে জ্যাস সান্যাল প্রীতিকে ডাকে, আর প্রীতি ওর মেয়েকে নিয়ে কোর্টে ঢুকলেই অবাক হয়ে যায় দেবু, খুব খুশি হয়ে যায়, তাকিয়ে যেন চোখ দিয়ে জল পড়তে থাকে দেবুর। তারপরে দেখা যাবে প্রীতিকে বসিয়ে দিলেই ওইদিকে কাকলি দেবী প্রীতিকে আর প্রীতির মেয়েকে জীবিত দেখে পুরো অবাক হয়ে যায় আর ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে দেবু বলতে থাকে, your honour, আমি কিছু বলতে চাই, আমি কিছু বলতে চাই। তখন বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, দেখুন আপনি আর কি বলবেন, যা বলার তো বলেই দিয়েছেন, শুধু শুধু কোর্টের সময় নষ্ট করবেন না, বুঝতে পেরেছেন? যা রায় দেওয়ার your honour এখনই রায় দিয়ে দেবে। তখন জ্যাস বলতে থাকে, your honour, আমি কিছু বলতে চাই। তখন জজ সাহেব বলে, আপনি যা বলার কাঠগড়ায় এসে বলুন। তারপরে এই জগদ্ধাত্রী কাঠগড়ায় এসে বলতে থাকে, your honour, এই দেবু যা যা বলেছে সেগুলো চাপের মুখে পড়ে বলেছে, উনি অন্যায় করেছে ঠিক, কিন্তু সব অন্যায়ের বোঝা নিজে একা ঘাড়ে নিয়ে নিচ্ছে, কিন্তু ও কিন্তু সব অন্যায় একা করেনি, এখানে সবকিছু ঘটেছিল অন্যরকম। আর এই দেবুর মেয়েকে মেরে ফেলার হুমকি দিয়েই দেবুকে দিয়ে এসব স্বীকারোক্তি দিয়েছে, যা শুনে চমকে যায় সবাই। তারপরেই জগদ্ধাত্রী সবটা বলতে থাকে কোর্টের কাছে যে কি থেকে কি হয়েছিল আর গুন্ডারা কিভাবে দেবুর মেয়েকে মারতে গিয়েছিল আর জগদ্ধাত্রী কিভাবে বাঁচিয়েছে, যা শুনে কোর্টের সবাই অবাক হয়ে যায়। আর ওইদিকে কাকলি দেবীও ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে সবকিছু শুনে জজ সাহেব পুরো অবাক হয়ে গিয়ে তারপরে নিজের রায়টা শুনিয়ে দেয় যে দেবু আর দিব্যা সেন ওদেরকে জামিন মঞ্জুর করা হলো না, আর ওইদিকে কাকলি দেবীকেও কাস্টাডিতে নেওয়া হলো। তারপরে দেখা যাবে আর সয়ম্ভুকে নির্দোষ ঘোষণা করা হলো, যা শুনে সয়ম্ভু আর জগদ্ধাত্রী দুজনে খুব খুশি হয়ে যায়, কিন্তু বৈদেহীর মোটেও ভালো লাগে না। তারপরে দেখা যাবে দেবু যখনই পুলিশ দেবুকে নিয়ে যাচ্ছিল তখন নিজের মেয়েকে কোলে নিয়ে খুব কান্নায় ভেঙে পড়ে আর প্রীতিও কাঁদতে থাকে। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, প্রীতিদি চলো, মেহেন্দি যা, প্রীতিদিকে নিয়ে বেরিয়ে যা, আমি আসছি। তারপরে দেখা যাবে বৈদেহী ওখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে যায় উৎসবের সাথে। তারপরে সয়ম্ভু জগদ্ধাত্রীকে ধরে খুশি হয়ে যায় আর বলতে থাকে, জগদ্ধাত্রী সত্যি তুমি পেরেছো, আমাকে নির্দোষ প্রমাণ করতে পেরেছো। তখন জগদ্ধাত্রী বলে, চলো সয়ম্ভু চলো, আমরা এখন ফিরবো মুখার্জি বাড়িতে, মাথা উঁচু করে ফিরবো। ঠিক তখনই কৌশিকী ফোন করে। কৌশিকী ফোন করলেই জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি। তখন কৌশিকী বলে, আমি সব কিছু শুনেছি, আমি সব খবর পেয়ে গেছি, এবার তুমি মুখার্জি বাড়িতে ফিরে এসো, তোমাদেরকে আমি আবারও বরণ করে ঘরে তুলবো, বাড়ির ছেলে আর ছেলের বউ মুখার্জি বাড়িতে সসম্মানে ফিরে আসবে। তখন জগদ্ধাত্রী বলে, ঠিক আছে বড়দি। তারপর ফোন রেখে ওরা বাড়ির উদ্দেশ্যে রওনা করার জন্য বাহিরে আসে। তারপরে সবাই ওখান থেকে চলে গেলে দেখা যায় কাকলি দেবীর গুন্ডাটার সাথে উৎসবও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যান করছে।
তারপর দেখা যাবে বাড়িতে যখন জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু যায়, ওইদিকে রাজনাথ সবাইকে ডাকতে থাকে, খুশিতে যেন আত্মহারা হয়ে গেছে আর বলতে থাকে, তোমরা সবাই কোথায়? চন্দ্রনাথ তুই কোথায়? বড় বৌদি সবাই এসো, দেখো কে এসেছে। তখন স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী ভিতরে আসলেই কৌশিকীর মা বলতে থাকে, কে এসেছে? রাজনাথ কে এসেছে? তখন রাজনাথ বলতে থাকে, এই দেখো কে এসেছে, বাড়ির ছেলে ফিরিয়ে এসেছে, বাড়ির ছেলে, আমার ছেলে, আমার সন্তান, আমার জ্যেষ্ঠ পুত্র। তখন স্বয়ম্ভু শুনে খুশি হয়ে যায়। তখন স্বয়ম্ভুকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, বৈদেহী তুমি আমার ছেলেটাকে মেনে নাও না, ওকে মায়ের আদর দাও না, ওর মায়ের আদরের খুব অভাব। ছেলেটা ছোটবেলা থেকে এতিমখানায় বড় হয়েছে, কত লড়াই না করেছে। তাই আমি চাই আমার ছেলেটাকে এই কোম্পানির শীর্ষে মাথায় বসাতে। কৌশিকী, আমি চাই আমার ছেলেটাকে এই কোম্পানির মাথায় বসাতে। তখন কৌশিকী খুশি হয়ে যায়। ওইদিকে উৎসব আর বৈদেহী চমকে গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে রাজনাথের দিকে। তখন রাজনাথ বলতে থাকে, বৈদেহী ওকে ছেলে হিসেবে মেনে নাও না, তুমি কাছে টেনে নাও না। তখন বৈদেহী বলতে থাকে, না, আমি কিছুতেই স্বয়ম্ভুকে আমার ছেলে হিসেবে মেনে নেব না। যা শুনে অবাক হয়ে যায় স্বয়ম্ভু, জগদ্ধাত্রী সহ সবাই। তারপরে দেখা যাবে রাজনাথ বলতে থাকে, কেন কেন মেনে নেবে না তুমি? এই যে আমার ছেলের বউ, আমার ছেলে বউ কি না করেছে? তখন জগদ্ধাত্রীর কাছে হাত জোড় করে রাজনাথ বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি সত্যি সত্যি পেরেছো মা, তুমি আমার সংসারে আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছো, তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আজকে যদি আমি তোমার বড় না হতাম তোমাকে আমি প্রণাম করতাম। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ছি ছি বাবা, এটা কেমন কথা বলছেন আপনি, কেমন কথা বলছেন? স্বয়ম্ভু আমার স্বামী, ওকে ফিরিয়ে আনা আমার কর্তব্য ছিল। তখন কৌশিকী বলতে থাকে, সত্যি জগদ্ধাত্রী তুমি পেরেছো, তুমি তোমার কথা রেখেছো। তখন রাজনাথও বলে, হ্যাঁ তুমি তোমার কথা রেখেছো বৌমা, তুমি তোমার কথা রেখেছো, আমার ছেলেকে তুমি ফিরিয়ে এনেছো। এবার আমার ছেলেকে আমি আর কোনোভাবে কোনো কষ্ট পেতে দেবো না, কোনোভাবে কোনো কষ্ট পেতে দেবো না। যা শুনে বৈদেহী অবাক হয়ে রাজনাথ মুখার্জির দিকে তাকিয়ে থাকে, আর ওইদিকে জগদ্ধাত্রীও তাকিয়ে থাকে ওদের দিকে। আর কৌশিকী রাজনাথের কথা শুনে খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।